আসসালামু আলাইকুম। তো আমার সামনে যে কোয়েশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, মূলত এটা মেডিকেল ভর্তি পরীক্ষায় 2013-14 সেশনে আসা একটা কোয়েশ্চেন। তো কোয়েশ্চেনটা হচ্ছে যে তোমার গ্লুকোজ ও বেনজোইক অ্যাসিডের মিশ্রণ থেকে গ্লুকোজ আলাদা করতে নিম্নের কোন পদ্ধতির প্রয়োজন হয় না। এই কোয়েশ্চেনটা কিন্তু খুবই ক্রিটিক্যাল এবং কনসেপচুয়াল একটা কোয়েশ্চেন বলা যায়, একটু হার্ড হার্ড পর্যায়ে চলে যায় কোয়েশ্চেনটা। তো মূলত এখানে চারটা অপশন হচ্ছে তোমার পরিস্রাবণ, ঊর্ধ্বপাতন, স্ফটিককরণ আর হচ্ছে ঘতে দেওয়া আছে ক এবং গ। অর্থাৎ পরিস্রাবণ আর হচ্ছে পরিস্রাবণ আর হচ্ছে স্ফটিককরণের কথা বলা হয়েছে। তো ঊর্ধ্বপাতনের কথা যদি আমরা বলি যে ঊর্ধ্বপাতন মূলত কোন ধরনের পদার্থের পৃথককরণ করার জন্য ইউজ করা হয়, এটা মূলত কঠিন পদার্থ যেগুলো আছে সেগুলোর জন্য আমরা এটা ইউজ করি। তো সে হিসেবে এখানে আমরা যদি একটা জিনিস দেখি যে গ্লুকোজ এবং বেনজোইক অ্যাসিড এই মিশ্রণে কিন্তু উভয় কঠিন পদার্থ। সো আমি কিন্তু ঊর্ধ্বপাতন ইউজ করে যে কোনো একজনকে পৃথক করতে পারি এক্ষেত্রে। তোমার মনে করো যে বেনজোইক অ্যাসিডকে যদি পৃথক করি এক্ষেত্রে, কারণ বেনজোইক অ্যাসিড কিন্তু তোমার উদ্বায়ী পদার্থ বা যেসব পদার্থগুলোকে আমরা ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মাধ্যমে পৃথক করতে পারবো তাদের মধ্যে বেনজোইক অ্যাসিড হচ্ছে একটা। সো সেই হিসেবে আমি এখানে ঊর্ধ্বপাতন প্রক্রিয়াটা ইউজ করতে পারবো। তো এই 22 নম্বর কোয়েশ্চেনের আনসার কিন্তু আমার ঊর্ধ্বপাতন হবে না। তো সেক্ষেত্রে আনসার হিসেবে আমি পরিস্রাবণ এবং স্ফটিককরণ নিতে পারি। তো কেন নিতে পারি? স্ফটিককরণ মূলত ইউজ করা হয় তোমার মনে করো আমার যতটুকু মনে পড়তেছে এট this moment, সেটা হচ্ছে তোমার যদি কোনো পদার্থের একটা মিশ্রণের মধ্যে কোনো পদার্থের দ্রবণীয়তা যদি বেশি হয়, আরেকটার দ্রবণীয়তা যদি কম হয় বা দ্রাব্যতা কম হয়, সেক্ষেত্রে আমি স্ফটিককরণ ইউজ করে সেই পদার্থকে পৃথক করতে পারবো। আর পরিস্রাবণ প্রক্রিয়াটা আপাতত আমাদের বইয়ে নেই, বাট যেহেতু আমি স্ফটিককরণ ইউজ করতে পারতেছি না, সেই হিসেবে আমার এই কোয়েশ্চেনের আনসার হবে তোমার ঘ, ক এবং গ। আশা করি এটা সবাই বুঝতে পারছো। মূল কারণ হচ্ছে যে ঊর্ধ্বপতন প্রক্রিয়াটা আমরা ইউজ করি মেনলি কঠিন পদার্থকে আলাদা করার জন্য। সো এখানে যেহেতু তোমার বেনজোইক অ্যাসিড একটা কঠিন পদার্থ এবং ঊর্ধ্বপাতিত পদার্থ হিসেবে আছে, সেই হিসাবে আমি গ্লুকোজকে আলাদা করতে চাইলে ঊর্ধ্বপাতন ইউজ করতে পারবো। তো সেই হিসাবে আমার খ আনসার হবে না। আর স্ফটিককরণ যেহেতু হতে পারতেছে না, কারণ দ্রবণীয়তার একটা বিষয় আছে, কিন্তু এখানে কিন্তু কোনো তরল পদার্থ নেই, দুইটাই কঠিন পদার্থ হিসেবে আসে, সেই হিসাবে আমার স্ফটিককরণ আনসার হবে না। আর সেই হিসেবে তো তোমার পরিস্রাবণ হওয়ার কথা না, যার জন্য আমার এই কোয়েশ্চেনের আনসার হচ্ছে ঘ, ক ও গ। এটা হচ্ছে আমার এই কোয়েশ্চেনের এক্সাক্ট আনসার। আশা করি এই বিষয়ে কনফিউশন দূর হয়েছে। স্টিল যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আল্লাহ হাফেজ।